কেমন আছেন? হ্যালো, সবাই কেমন আছেন? ভালো আছেন নাকি? কেমন আছেন?
Aspetta, Kifa. আইতে যাইব। সবগুলার পয়সার আগে দেখ চালাক আছে।
Questo mio. Akifa, Zulkarnain, Zulkarnain ঝগড়া করো কেন? ঝগড়া করো না, একসাথে খেলো। তোমার বন্ধু আমি কো।
আমার খুঁজে পায় না, ঘুরে যায়।
ওর পাপা কিন্তু ওই যে ওখানে দাঁড়ায় রয়েছে, ঝগড়া করো না। যাও। হুম,
জুম্বো।
চলো। শিবলা দিছ? শিবলা। এখন আমরা পার্কে চলে আসছি বাচ্চাদের নিয়ে একটু ঘোরার জন্য। আমাদের এলাকায় কিন্তু একটু পরে পরে পার্ক আছে, অনেক সুন্দর সুন্দর। মানে এক এক পার্কে না এক এক রকম সিস্টেম করে রাখছে, যার কারণে বাচ্চারাও নতুন নতুন কিছু শিখতে পারে। এখানে এই যে শিবলা দেওয়ার জন্য অনেকগুলা সিস্টেম আছে। তারপর দোলনা খাওয়ার জন্য দুইটা সিস্টেম আছে, ছোট বাচ্চারাও যাতে দোল খাইতে পারে এর জন্য ওনারা এই সিস্টেম করে রাখছে। এখানে কার জন্য একটা সাইকেল।
তারপর এখানে ঘোরার মতো সিস্টেম করে রাখছে। এখানে একটা ছোট ঘর বানায় রাখছে বাচ্চাদের জন্য। ঠিক আছে, আসতেছি, দাঁড়াও। এটা হচ্ছে শিবালা দেওয়ার জন্য, এটা ছোট বাচ্চাদের জন্য। তারপর এখানে একটা আছে, এখানে কিন্তু বড়রাও বি বসতে পারবে, কোনো সমস্যা নাই। এটা এরকম ঘোরে, এটাই চড়লে কিন্তু পুরো মাথা ঘোরা শুরু করে অটোমেটিক। অনেক বাচ্চারা দেখি এই যে এটার উপরে উঠে যায়, পুরো উপরে। এখানে হচ্ছে এই দুষ্টু দুইটাই ধোল খাইতেছে, আর আমার মিষ্টি বুড়িটা এখানে বসে রয়েছে, মাশাআল্লাহ।